আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার একটি ট্রেডিশনাল পিঠা, তেলের পিঠা বা পোয়া পিঠা। অনেক সময় দেখা যায় যে পিঠা ফুলে না, আবার বানানোর পরে শক্ত হয়ে যায়। যারা কোনো দিন পিঠা বানাননি তারাও যদি আজকের এই রেসিপিটা এ টু জেড ফলো করেন তারাও পিঠা বানাতে পারবেন। আর আজকের এই পিঠাটা আমি বানিয়েছি শুকনো চালের গুঁড়া দিয়ে। তো চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক। এখন একটি বাটিতে আমি এই মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। তার সাথে অ্যাড করব প্রায় পৌনে এক কাপ পরিমাণ ময়দা। আর এই শুকনো চালের গুঁড়াটা কিন্তু আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। তার সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব কালো জিরা। আর কালো জিরাটা দেওয়ার পরে এই পিঠার টেস্টটা অনেক বেশি মজার হয়ে থাকে। আর তার সাথে অ্যাড করছি মিষ্টি জিরা অর্থাৎ মুহুরি। এটা দেওয়ার ফলেও দুটার সংমিশ্রণে এটার টেস্ট একদম অসাধারণ হয়ে থাকে। তো আপনারা কিন্তু চাইলে সেটা স্কিপও করতে পারেন, তবে একবার হলেও একটু টেস্ট করে দেখবেন আর অনেক মজার হয়। তো প্রথম অবস্থায় আমি গুড়টাকে গলিয়ে এরকম লিকুইড করে নিয়েছি। আর গুড়টা কিন্তু এখন কুসুম কুসুম গরম অবস্থায় রয়েছে, অর্থাৎ আমি যদি আঙ্গুল এর মধ্যে চুবিয়ে নিই তাহলে আমার আঙ্গুলটা সহ্য করতে পারবে, সেই অনুপাতেই এটা গরম রয়েছে। তো এখন আমি আস্তে আস্তে করে গুড়টা হচ্ছে চালের গুঁড়ার সাথে মিক্সড করে নিচ্ছি। তো প্রথম অবস্থায় আমি এক কাপ পরিমাণ দিয়েছি, তারপরে আমার কাছে মনে হচ্ছিল যে মিষ্টিটা একটু কম হবে, পরবর্তীতে আরও একটু অ্যাড করেছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে গুড়ের সাথে আমি চালের গুঁড়াটা এবং ময়দাগুলো খুব ভালোভাবে মথে নিচ্ছি। যেহেতু এটা বাজারের শুকনা চালের গুঁড়া, সেজন্য হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিলে দেখা যায় যে সবগুলো খুব ভালোভাবে মথে যাবে এবং দলা পেকে থাকবে না, সেই জন্য খুব হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করছি কুসুম কুসুম গরম দুধ। আপনারা কিন্তু চাইলে এটা পানি দিয়েও গুলিয়ে নিতে পারেন, তবে দুধ দিলে এটার স্বাদ আরও বেশি বেড়ে যায়, সেজন্য আমি দুধ দিয়েই এটা গুলিয়ে নিচ্ছি। আর এভাবে করে হাত দিয়ে খুব ভালোভাবে এখন মথে নিতে হবে। একটু সময় নিয়ে এই মিশ্রণটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, সেজন্য আমি একটু সময় নিয়ে এটাকে মেখে নিচ্ছি। আর একটু একটু করে দুধ এর মধ্যে দিচ্ছি, কারণ একবারে দিয়ে দিলে দেখা যায় যে মিশ্রণটা পাতলা হয়ে যেতে পারে। আর অল্প অল্প করে মিশালে আপনি সঠিক মাপটা বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা রেডি হয়েছে কিনা। তো এই পর্যায়ে আমার মনে হচ্ছিল যে আর একটু দুধের প্রয়োজন, সেজন্য আমি আর একটু দুধ অ্যাড করেছি।
শুকনো চালের গুঁড়া দিয়েও যে এত সুন্দর ফুলকো নরম তুলতুলে তেলের পিঠা হয়ে থাকে, যখন আপনারা বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। আর এর মাপটা যদি সঠিকভাবে আপনি ব্যবহার করে থাকেন তাহলে আপনার পিঠাও হবে একদম ফুলকো এবং নরম তুলতুলে। তো ব্যাটারটা আমার হয়ে গিয়েছে আর এটাকে আমি খুব সুন্দরভাবে মথে নিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। তবে আপনারা যদি দুই তিন ঘন্টা এটাকে রেস্টে রেখে দেন তাহলে খুবই ভালো হয়। তো আমি কিন্তু অফ ক্যামেরায় যেহেতু দেখালাম, তো আমি কিন্তু এক ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দিয়েছি। ঢাকনাটা খুলে আবারও মিশ্রণটাকে একটু মেখে নিলাম আর এরকম গরম তেলের মধ্যে প্রথম অবস্থায় পিঠাটা দিয়ে দিলাম। আপনারা এরকম গর্তযুক্ত কড়াই ব্যবহার করবেন আর লোহার কড়াই হলে খুবই ভালো হয়। আর দেখুন তেলটা এত সুন্দরভাবে গরম হয়েছে যে প্রথম পিঠাটাই মাশাআল্লাহ কত সুন্দর ফুলকোভাবে একা একাই ফুলে উঠেছে। যখন এরকম প্রথম অবস্থায় ফুলে উঠবে তখন এরকম একটু চাপ দিয়ে নিচের অংশটা খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর উপর অংশটা ভেজে নেবেন। আপনি যেরকম কালার খেতে পছন্দ করেন সেভাবেই ভেজে নেবেন। তো আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন কত সুন্দরভাবে একা একাই পিঠাগুলো ফুলে উঠছে আর কত সুন্দর একদম ভেসে উঠছে। তো আপনারা যখন বাসায় এটা তৈরি করবেন তখনই দেখবেন আপনাদের পিঠাগুলো এরকম নরম তুলতুলে আর ফুলকো হয়ে উঠবে। এখন আমি দ্বিতীয় পিঠাটাও ভেজে নিচ্ছি আর দ্বিতীয় পিঠাটাও দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর ফুলকো হয়েছে। তো আমি আমার পছন্দনীয় কালার করে ভেজে নিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দনীয় কালার করে ভেজে নেবেন, যে যেরকম কালার খেতে পছন্দ করেন। তো এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি আর পিঠাগুলোকে আমি ভাজার পরে কিচেন টিস্যুর উপরে রেখে দিয়েছি, এতে করে তেলটা উপর থেকে চুষে যাবে। তো দেখুন সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে আর সবগুলো পিঠাই কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। শুকনো চালের গুঁড়ো দিয়েও যে এত সুন্দর ফুলকো নরম তুলতুলে পিঠা হয়ে থাকে, যখন আপনারা বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। তো এখন একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে পিঠাটা কতটা সফট হয়েছে। দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে আর ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।